হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি কিছু Abbreviation দেখাবো যেগুলো বিসিএস, ব্যাংক এবং অন্যান্য চাকরি পরীক্ষায় এসে থাকে। এগুলো বেশিরভাগই আইসিটি রিলেটেড এবং আজকে আমি পার্ট ওয়ান দেখাবো এবং এগুলা বিভিন্ন চাকরি পরীক্ষা টুকটাক এসে পড়ে এবং বিভিন্ন রিটেন পরীক্ষায় এসে পড়তে পারে। যেমন ব্যাংকের রিটেন পরীক্ষায় যেই দশটা GK থাকে, সরি পনেরোটা GK থাকে, সেগুলোর মধ্যেও কিন্তু Abbreviation দিয়ে থাকে। তাছাড়াও বিসিএস তো প্রতি বছর থাকেই, তো ওইগুলো দেখে যেতে পারেন। আমি এটা পার্ট ওয়ান দেখাচ্ছি, এরপর আমি আরও কিছু দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছি যে N T F S, new technology file system, এটি হচ্ছে একটি মাইক্রোসফটের তৈরি একটি ফাইল সিস্টেম যেটা বর্তমানে উইন্ডোজ অপারেটিং সিস্টেম ফাইল সংরক্ষণ এবং পরিচালনার জন্য ব্যবহৃত। তো এটি মনে রাখবেন, new technology file system N T F S, এটাও একটু লিখে রাখলে বারবার তাহলে এটা মনে থাকে। তারপর সবচেয়ে পপুলার যেটা সবসময় এসে থাকে WiMAX, world wide interoperability for microwave access. এই বানানটা সবচেয়ে বেশি ভুল হয়, ইন্টারওপারেবিলিটি, এই জিনিসটা বারবার লিখে রাখবেন। এটি একটি ওয়্যারলেস যোগাযোগ প্রযুক্তি যা ব্রডব্যান্ড ইন্টারনেট সরবরাহ করে থাকে। এই ওয়াইম্যাক্স এটা কিন্তু প্রায় এসে থাকে, এটা আপনারা ভালোবার লিখে রাখলে মনে থাকবে। তারপর হলো এক্সএমএল, এক্সটেন্সিবল মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটি একটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ যারা ডেটা সংরক্ষণ, আদান প্রদান ও পুনর্গঠন করার জন্য ব্যবহৃত হয়। এটি মানুষের এবং কম্পিউটারের কাছে পাঠযোগ্য ফরম্যাটে ডেটা সাজাতে সাহায্য করে। আমি কিছুটা ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এটা কী কাজে ব্যবহার করা হয়। এক্সএমএল, এটা কিন্তু এক্স বলতে কিন্তু এখানে এক্স নাই, এক্সটেন্সিবল মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা একটু মনে রাখবেন। তারপরে হচ্ছে AMOLED, A M O L E D, এখানে এলইডি আছে, লাইট ইমিটিং ডায়োড, আমরা আগেই জানি এ এম ও, সামনে হবে active matrix organic light emitting diode. এটি এক ধরনের ডিসপ্লে প্রযুক্তি। আমরা সকলেই জানি যে অ্যামোলেড ডিসপ্লে এখন অনেক স্মার্টফোনে আছে, যা একটি স্মার্টফোন, টিভি, স্মার্ট ওয়াচে ব্যবহার করা হয়। এই ডিসপ্লে প্রতিটি পিক্সেলের নিজস্ব আলো তৈরি করতে পারে, ফলে এটি গভীর কালো রং এবং উচ্চ কন্ট্রাস্ট দেখাতে পারে। এখানে গভীর কালো রং থাকলে কিন্তু ব্যাটারি কম যায়, আমরা সকলেই জানি। আমি অত ডিপলি জানি না, কিন্তু আমি যতটুকু জানি যে একবারে অ্যামোলেড ডিসপ্লেতে একটু ব্যাটারি কম কনজার্ভ করে। Active matrix organic light emitting diode. এরপর আছে হলো I M A P, internet message access protocol. এটা অনেক ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এর একটি প্রোটোকল যা ইমেল ক্লায়েন্টকে সার্ভার থেকে মেইল বার্তাগুলো অ্যাক্সেস করতে সাহায্য করে। এই পদ্ধতিতে ইমেলগুলো সার্ভারে সংরক্ষিত থাকে, ফলে আপনি একাধিক ডিভাইস থেকে সেগুলো দেখতে পরিচালনা করতে পারেন। আইএমএপি, এটা মেইল মেইলের সাথে সম্পর্কিত ইন্টারনেট মেসেজ অ্যাক্সেস প্রোটোকল, এটা একটু মনে রাখবেন। তারপর হলো সুইফট, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা প্রায় আসে, আপনারা আপনারা সকলে জানেন, society for world wide interbank financial telecommunication. এটি একটি নিরাপদ মেসেজিং নেটওয়ার্ক যা বিশ্বব্যাপী ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো একে অপরের সাথে দ্রুত ও নিরাপদ আর্থিক লেনদেনের বার্তা আদান প্রদান করার জন্য ব্যবহার করে থাকে। এখানে society for world wide interbank financial tele telecommunication, এখানে ভুল হয় টেলিকমিউনিকেশন লাইনটা মনে থাকে না মাঝে মাঝে, দুই তিনবার লিখলে অবশ্যই মনে থাকবে। E D G E, enhance data rates for G S M evolution. এটি মোবাইলের একটি প্রযুক্তি যা পনেরো জিএসএম নেটওয়ার্কের তুলনায় দ্রুত ডেটা ট্রান্সমিশন সুবিধা দেয় এবং টু জি ও থ্রি জি নেটওয়ার্কের মধ্যবর্তী প্রযুক্তি হিসেবে কাজ করে। এটা লেস ইম্পর্টেন্ট, তো জেনে রাখতে পারেন। এরপর হচ্ছে বিএনকিউএফ, এটাও ভালো মতো মনে রাখতে পারেন যেহেতু Bangladesh related. Bangladesh National Qualification Framework, এটি একটি কাঠামো যা বাংলাদেশ শিক্ষাগত যোগ্যতা, দক্ষতাগুলোকে নির্দিষ্ট স্তরে শ্রেণীবদ্ধ এবং এটি দেশের সকল শিক্ষা ব্যবস্থার মান ও ধারাবাহিকতা নিশ্চিত করে। বিএনকিউএফ এটা কোন জায়গায় জানি আসছিল একটা, আমি নোট করে রাখছিলাম, Bangladesh National Qualifications Framework. A two I, এটা অনেক নাম করা, আপনারা দেখতে পারেন। এটি বাংলাদেশ সরকারের একটি প্রোগ্রাম যা মূলত ডিজিটাল উদ্ভাবন, জনসেবা মান উন্নয়নের জন্য কাজ করে এবং ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য গুরুত্বপূর্ণ। এর আগে এটির নাম কিন্তু দুইবার চেঞ্জ হয়েছে। এটার আগের নাম ছিল হলো অ্যাক্সেস টু ইনফরমেশন, আর এখন হচ্ছে অ্যাসপায়ার টু ইনোভেট। এটা ভালো মতো মনে রাখবেন, অ্যাসপায়ার টু ইনোভেট, এখনের নাম হচ্ছে অ্যাসপায়ার টু ইনোভেট। এরপর হচ্ছে লাইট ইমিটিং ডায়োড, এটা আপনারা সবাই জানেন, এলইডি, এটি একটি সেমিকন্ডাক্টর ডিভাইস যা বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে আলো নির্গত করে থাকে। তারপর হচ্ছে ওএলইডি, এলইডির মতোই অর্গানিক লাইট ইমিটিং ডায়োড, শুধু অর্গানিকটা মনে রাখবেন। এটি এক ধরনের ডিসপ্লে প্রযুক্তি যেখানে পাতলা জৈব যৌগ ব্যবহার করা হয় যা বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে আলো নির্গত হয়। তো এই কয়টি আমি দেখালাম, এর পরের পার্টে আমি বাকি আরও কিছু দেখাবো। ধন্যবাদ।